আমি স্তম্ভিত, আমি হতবাক। ডেভিল হান্ট চলাকালীন সময়ে জায়গা দখল করে কিভাবে সিলেটে? যৌথ বাহিনী ও স্থানীয় প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করি। আজ থেকে 25 বছর আগে 1990 সালে সিলেটের স্বনামধন্য সাংবাদিক জনাব ফয়জুর রহমান সাহেবের কাছ থেকে সিলেটের উত্তর বালুচরে 7.5 ডিসিমেলের একটা প্লট আমি ক্রয় করি এবং এই ক্রয় করার পর থেকে দীর্ঘ 35 বছর ধরে আমি বুক দখল করে আসছি। আমার ওই প্লটে স্বত্বাধিকারী আমার নাম ডেজিগনেশন সহ আছে। প্রতিবারই দেশে গেলে আমি আমার প্লটটা দেখে আসি। আমার দলিল আছে, আমার ফর্সা আছে, খাজনার রসিদ আছে। দীর্ঘ 25 বছর কোনো সমস্যা হয় নাই। এলাকার সাথেও আমার ভালো সম্পর্ক ছিল। হঠাৎ করে গতকালকে খবর পেলাম আসলাম নামে একজন লোক, স্থানীয় লোক, সেখানে স্থাপনা তৈরি করেছে আমার জায়গা, প্লট দখল বা হস্তগত করার জন্য। সাথে সাথে আমার অ্যাসিস্ট্যান্টকে পাঠালাম, বাধা দিলাম, নিষেধ দিলাম। সে নিষেধ না মেনে সে কাজ করে যাচ্ছিল এবং সে পরবর্তীতে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে চাঁদা দাবি করেছে। আপনি চিন্তা করতে পারেন, তার পলিটিক্যাল পরিচয় আমি এখনো পাইনি এবং পলিটিক্যাল পরিচয় আমার কাছে কোনো ম্যাটার নয়। সে একজন অপরাধী। বিনা উস্কানিতে, বিনা ডকুমেন্টে, বিনা এভিডেন্সে, আমার কনসেন্ট না নিয়ে, যোগাযোগ না করে সম্পূর্ণ অবৈধভাবে এবং অন্যায়ভাবে জায়গা হস্তগত করার জন্য সে স্থাপনা বাঁশ এবং টিন দিয়ে স্থাপনা নির্মাণ করার চেষ্টা করছে। তার কোনো রাইটস নাই। এটা নিঃসন্দেহে ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অফেন্স। আমি ইতিমধ্যে সিলেটের সম্মানিত পুলিশ কমিশনার, সহকারী পুলিশ কমিশনার এবং ডিবিকে জানিয়েছি এবং আমি আশ্চর্যিত হয়েছি, ডেভিল হান্ট যৌথ বাহিনীর অপারেশন চলছে, এমত অবস্থায় আমার প্লট সে দখল করার পায়তারা করছে। আমি মনে করি যৌথ বাহিনী সাহসী অভিযান চালিয়ে আসলাম নামক ব্যক্তি এবং তার সাথে যে সাঙ্গপাঙ্গ চাঁদাবাজরা আছে তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা দরকার। এবং তার দলীয় পরিচয় আমি জানি না, তার সাথে আমার কখনো দেখা হয় নাই, আমি কখনো চিনিও না, জানিও না, এবং দলীয় পরিচয় আমার কাছে কোনো মুখ্য বিষয় নয়। সে হচ্ছে একজন অপরাধী, ক্রিমিনাল।
একেবারে সাফ কথা, সে হচ্ছে ক্রিমিনাল। তার নাম হচ্ছে আসলাম, তার ফোন নম্বর হচ্ছে 01712937417। আবার বলছি, তার নাম্বার হচ্ছে 01712937417। আমি স্থানীয় প্রশাসন, বিশেষ করে মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এবং যৌথ বাহিনীর রেলিভেন্ট কমান্ডার, তাদের আশু হস্তক্ষেপ কামনা করছি। এই জায়গা দখলমুক্ত করে স্থাপনা ভেঙ্গে দিয়ে ওই আসলাম নামের দুষ্কৃতিকারী সহ তার সাথে যে আশেপাশে চেলাচামুন্ডা আছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে প্রমাণ করতে হবে যে প্রবাসীদের ব্যাপারে তারা খুবই সিরিয়াস। আমার মতো একজন লোক কমিউনিটিতে মোটামুটি সবাই চিনে, দেশ সফর করে আসছি এক মাস আগে, একেবারে প্রশাসনের উপর থেকে শুরু করে সবার সাথে দেখা হয়েছে। আমার সাথে যদি এই আচরণ করতে পারে, আমি অনুমান করতে পারি আমাদের সাধারণ প্রবাসী ভাই বোনেরা কত অনিরাপদ, তাদের সম্পত্তি, তাদের জায়গা জমি কত অনিরাপদ। সুতরাং আমি স্থানীয় প্রশাসন এবং যৌথ বাহিনীর কমান্ডার মহোদয়দেরকে আমি আহ্বান জানাবো, অতি সত্বর আশু হস্তক্ষেপ কামনা করছি আপনাদের, এবং তড়িৎ গতিতে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায়, এবং সে শুধু তাকে নয়, তার পিছনে যদি কোনো ইন্ধনদাতা থাকে এবং তার সাথে যে কয়জন লোকাল চাঁদাবাজ আছে সবটিকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।